কি বলছে? ভাইরে আমার, বন্ধুরে আমার, মায়েরা আমার, বোনেরা আমার, ভালো করে শুনলেন। তোমরা যখন পেচ্ছাপ করবে, তোমরা ঠকঠকে মাটির উপরে পেচ্ছাপ করিও না। ঠকঠকে মাটিতে পেচ্ছাপ করলে পেচ্ছাপের ছিটানি তোমার গতরে উড়ে পড়বে। তোমরা আইলসা পাতাড়ের উপরে পেচ্ছাপ করিও না, তোমরা ঘাসের উপরে পেচ্ছাপ করিও না, তোমরা গোসল খানাতে পেচ্ছাপ করিও না, পানিতে পেচ্ছাপ করিও না, তোমরা কোনো গাঢ়াতে পেচ্ছাপ করিও না। আল্লাহর নবী বলেছেন, গর্তের মধ্যে, গাঢ়ার মধ্যে মানে জিনেরা বসবাস করে। তোমরা কাঁচা গোবরের উপরে পেচ্ছাপ করিও না, কাঁচা গোবর হলো জিনের খাদ্য, তোমরা কাঁচা গোবরের উপরে পেচ্ছাপ করিও না, শুকনা গোবরের দিয়া কুলুপ ধরিও না, আর তোমরা হাড্ডির উপরে পেচ্ছাপ করিও না। তাইলে পেচ্ছাপ করবেন কোথায়? একবারে নরম মাটিতে, মানে বালুর উপরে পেচ্ছাপ করবে রে ভাই। লোকটা jalsa শুনে বাড়ি চলে গেছে। বাড়ি যাওয়ার পরে উড়িয়ে মানে করেছে কি, সিমেন্টের বস্তার বাড়কা করে ব্যাগ সিলালছে, আর ব্যাগ সিলিয়া ছপ্পা সারি 30 কিলো মানে বালু ভরে নিয়েছে, আর 30 কিলো বালু ভরে ঘাড়ে লটকে লোকটা মানে করেছে কি, ঘাড়ে করে নিয়ে বেড়াচ্ছে। যখন পিচ্ছাপের দরকার হচ্ছে রে ভাই, এক খাবল বালু বের করে সুন্দর করে রেখে দিয়া কাহিনী দেখ হুজ্জু বানিয়ে ওইখানে পেচ্ছাপ করতে শুরু করছে। বুঝতে পারছেন? এইবার আপনাদের এখানে নাম কি, হরিপুর নাকি? হরিপুর গ্রামে jalsa লেগেছে। ওকে বলছে চলো ভাই jalsa শুনে আসি, উত্তর দিনাজপুর থেকে মাওলানা হযরত আলী এসছে, চলো ইউটিউবে তো দেখতে পাচ্ছি, ওকে ডাইরেক্ট দেখে আসি হযরত আলীকে, ও আর Waz গেল একটু শুনে আসি কেমন লাগবে। এই লোকটা হয়ে যাও না, চলো না যে ভাই Waz মনে হয় ভালোই হতে পারে, চলো শুনে তো আসি, আর না হবে হযরত আলীকে দেখে তো আসি, চলো। দূর যাও না। কেনে যে ভাই? কইছি একদিন jalsa শুনতে গেছিলাম, একদিন jalsa শুনে বালু ঢুয়া ওড় পাই না, হযরত আলী ফের আর একটা কোনো বোঝা চাপিয়ে দিত না, আরো হিলে দিতে পারবো না। তোকে মুলবি কি বলেছে যে তুমি বালু ঘাড়ে করে ঢুয়ে বেড়াও? বলেছে যে ভাই মুল্লি সাহেব Waz করেছে, যখন পেচ্ছাপের দরকার হবে, বারাত লাগবে, তুমি দেখিও নরম মাটি যেন পেচ্ছাপটা না ছিটে, বালু হোক নরম মাটি হোক, মানে খুব সতর্কর সাথে পেচ্ছাপ করতে হয়। পেচ্ছাপের ছিটানি বললে ভাই কবরে খুব আজাব হবে, পেচ্ছাপের আজাবটা বেশি হবে, বুঝতে পারছেন? আর প্রত্যেককেই হবে, তো পেচ্ছাপ থেকে বেশি বাঁচতে হবে। তো মুল্লি সাহেব এইভাবে বলেছি, খ্যাপা বুঝতে পারেনি, এই বালু ঢুয়ে নিয়ে বেড়াতে শুরু করেছে।
তো jalsa ভাই মন দিয়ে শুনতে হবে, ধ্যান দিয়ে, নাকি? আর যদি ধ্যান দিয়ে না শুনেন, চোখটা হজরত আলীর দিকে আছে, মন অন্যদিকে ধ্যান লাগা আছে, টকটকি লাগা আছে অন্যদিকে, jalsa শুনে কোনো কাজ হবে যে ভাই? কোনো কাজ হবে না, আপনার ব্রেনটে ঢুকবে না, মানে ব্রেনে আপনার ওয়াজটা ক্যাচ করবে না, সব বেকার। মা বোনদের একটা কথা শুনেলেন, ওরা কিছু মোটা হোস মেয়ে লোক থাকে দুনিয়াতে আছে, মেয়ে লোক ওয়াজ শুনতে গেছে, এক মুলবি সাহেব মেয়ে ছেলের ওয়াজ করেছে, মেয়ে ছেলে গেলা মন দিয়ে শুনেছে, কিছু মেয়ে লোক মন দিয়ে শুনে, আর কিছু মেয়ে ছেলে আছে ওরা খালি গল্প করে, মানে গল্প গুজব করে টরে চলে যাবে jalsa থেকে। তো মেয়ে ছেলেরা jalsa শুনছে, তো jalsa যে শুনছে তো মুলবি সাহেব ওয়াজ করছে, শুনেন মায়েরা আমার, বোনেরা আমার, তোমার স্বামী হচ্ছে তোমার হাকিম, তোমার মাথার তাজ তোমার স্বামী, তোমার হাকিম। তোমার স্বামী যখন তোমাকে ডাক দেবে তখন তোমার স্বামীর ডাকে তখনই তুমি সাড়া দেবে, দেরি করবে না। যে অবস্থায় থাকো তাড়াতাড়ি চলে যাও, তোমার হাতে যেটাই কাজ থাকবে তুমি হাতের কাজকে ফেলে দাও, আর হাতের কাজকে ফেলে দিয়ে তোমার স্বামীর ডাকে সাড়া দাও, চলে যাও। কি বলছে তোমার স্বামী তাড়াতাড়ি শোনো। মেয়ে ছেলেটা বয়সীরা বাড়ি চলে গেছে। এবার সকালবেলা করেছে কি, পাগলি রুটি পাকাইছে, হাতে চাল কালার রুটি একবারে সাইনটা করে, রুটিটা মোটামুটি হয়ে গেছে। ওর স্বামী ঘরে শুয়েছিল, বলছে রে অমুকের মা, এ রে আর মা কুণ্ঠে আছিস রে আর মা, দৌড়িয়ে আয় তো রে আর মা। ইয়ার মা করেছে কি রুটিটা খোলাতে যদি ফেলে আর চলে যায় রুটিটা পুড়ে যাবে। ই পাগলি করেছে কি খোলাতে রুটিটা ফেলবে কি আখার মধ্যে ফেলে দিয়ে দৌড়ালছে, রুটিটাকে আখার মধ্যে ফেলে দেয়, মেরেছে দৌড়। মানে মুলবি কয়েছে যে যখন তোমার হাতে যেটাই কাজ থাকবে কাজটা ফেলে দিয়ে দৌড়ায়ও, তখন রুটিটাকে আখাতে ফেলে দিয়ে মেরেছে দৌড়। দৌড়িয়ে যা কয়েছে, কি কয়েছে জি আর বাপ? ইয়ার বাপ বলছে রে আর মা, মাথাটা খুব টনটন করছে রে, একটু তেল গালাকে সরিষার রসুন দিয়া রসুন তেলা করে গৈর মাইনা একটু চান্দি খানে দিয়ে দিত রে। যেমন বলাই মোটা হোস পাগলি বাতখারি বুঝতে পারেনি, দু তিনটা রসুন দেশে বড় বড় পেঁয়াজের মানে রসুনের গাঠা গালা এক খরা তেলকে গড় গড়া করে উতলালছে, আর উতলে আঁচল দিয়া ধরে নিয়ে যাওয়ার স্বামীর মাথার উপরে গড় গড়ে তেলকে ঢেলে দিয়েছে। ই তোমার চোখা মাগা মরে গেল, জান চলে গেল গো মা।
মাথার চুল সব বুড়া নিয়ে চাঁদিতে লেপটে লেগে গেছে রে ভাই। মৌলভী সাহেব কি বলেছে, তুই গড়গড়া করে তেল তোলার চাঁদিতে ঢালিস? কয়েছে যে ভাই, বলেছে এই কথাটা? বলেনি। ই বলেছে যেটা কথা বলবে ওটা শুনিও, কিন্তু ও তো বলেনি তেল গরম করে গড়গড়া করে ঢালিও। তো এরকম মানে এভাবে ওয়াজটা শুনিও না মা বোনেরা, ওয়াজটা ভালো করে শুনো, মন দিয়ে শুনো, বুঝতে পারছো? ধ্যান দিয়ে শুনবে, কাজ দিবে। আর যদি ধ্যান দিয়ে না শোনো তো শোনাই হবে ওয়াজ নাকি? তো মন দিয়ে শুনতে হবে ভাইরা, বাবজিরা, মা খালারা। আর ওয়াজ শোনার পরে আমল করার চেষ্টা করতে হবে। আমায় গাইতে দাও দয়াল, বাধা দিয়া না, মনের কথা বলতে দাও, জবান বন্ধ করো না। মনের কথা বলতে দাও, জবান বন্ধ করো না। আমায় আলোয় নিয়ে চালক, আমায় আলোয় নিয়ে চালক, আর অন্ধকারে রেখো না। আমায় গাইতে দাও দয়াল, বাধা দিও না। মনের কথা বলতে দাও, জবান বন্ধ করো না। অন্ধকারে রইল যারা, দুই কুল হারালো তারা। অন্ধকারে রইল যারা, দুই কুল হারালো তারা। হেদায়েত দিয়া গো মাওলা, হেদায়েত দিয়া গো মাওলা, আর গুমরাহিতে রেখো না। আমায় গাইতে দাও দয়াল, বাধা দিও না। মনের কথা বলতে দাও, জবান বন্ধ করো না। তো ভাই, এবার আমি আমার বক্তব্যের দিকে আসছি। যে আয়াত পরিবেশন করেছি ইনশাল্লাহ সামনে রেখে কথা বলবো। আপনাদের মাহল আমার জানা নাই ভাই, যে আপনারা কি পছন্দ করেন আমি জানি না, যে হাসি খুশি আপনারা ভালোবাসেন কি বাসেন না তাও জানি না। মানে নতুন এসছি, নতুন ফিল্ডে অজ করা একটু ভয় লাগে। হ্যাঁ, যে কি জানি এরা কি চায়, কি ভালোবাসে, এরা কান্না ভালোবাসে না হাসি খুশি ভালোবাসে, না এরা হাসি খুশি কান্না এগুলো পছন্দ করে না, এমনি ওরা এমনি ওয়াজ পছন্দ করে।
যে জায়গায়, যে ফিল্ডে, যে এলাকায় এক দুবার যাওয়া যখন হয়ে যাবে, যখন মাহলটা জানা হয়ে যাবে, এই এলাকায় এলাকার মানুষ এই জিনিসটা পছন্দ করে, তখন ওই হিসাবে বক্তব্য দেওয়া যায়, ভালো লাগে নাকি? তো ইনশাআল্লাহ আমি আপনাদেরকে যতদূর পারবো কোশিশ করে, চেষ্টা করে বুঝাবার চেষ্টা করব। আল্লাহ আমাকে যতটুকু শক্তি দিয়েছে, ভাই শক্তির বাইরে আমি পারবো না, যাকে আল্লাহ যতটা ক্ষমতা দেয় ততটাই ক্ষমতা ও দেখাবে, আর ক্ষমতার বাইরে দেখাতে পারা যাবে না। তো কথা হচ্ছে ভাইজান যে আল্লাহ পাক আমাদেরকে তৈরি করেছেন আশরাফুল মাখলুকাত করে, 18,000 মাখলুকাতের সর্দার করে, 18,000 মাখলুকাতের মধ্যে বাছাও করে, চুনাও করে, সর্বের সর্বা করে তৈরি করেছেন আমাদেরকে, এবং জ্ঞান গরিমা দিয়ে বিচক্ষণ করে আমাদেরকে তৈরি করেছেন। কিসের জন্য? আল্লাহকে চিনহার জন্য, আল্লাহকে ডাকার জন্য, আল্লাহকে মানার জন্য, আল্লাহকে স্মরণ করার জন্য, সব সময় আল্লাহ কথাটা মুখে রাখার জন্য আল্লাহ পাক আমাদেরকে পাঠিয়েছেন পৃথিবীতে। আর আল্লাহ আমাদেরকে কত সুন্দর সুন্দর নিয়ামত দান করেছেন, কত ভালো ভালো খাওয়াচ্ছেন, কত ভালো ভালো পড়াচ্ছেন, কত ভালো জায়গায় রেখেছেন, কত সুন্দর বিছান বিস্তারা, এগুলো আল্লাহর নিয়ামত। এত সুন্দর সুন্দর নিয়ামত আল্লাহ পাক আমাদেরকে দান করেছেন যেন আমার বান্দা বেঁচে থাকে, শান্তিভাবে থাকে, সুন্দরভাবে থাকে, সুষ্ঠুভাবে থাকে, আর আমাকে আমার বান্দা যেন ভালোভাবে ডাকে। এই জন্য আল্লাহ পাক এতগুলো নিয়ামত দান করেছেন। কিন্তু মানুষ নিয়ামত পাওয়ার পরে মানুষ যদি আল্লাহর সঙ্গে বেইমানি করে, নিমক হারামি করে, তো আল্লাহ পাক ছাড়বে কি বলেন? আল্লাহ পাক বলছেন, সুম্মা লা তুসআলুন্না ইয়াউমাইযিন আনিন নাঈম। আল্লাহ পাক বলছেন, আমি কিয়ামতের দিন আমার বান্দাদেরকে আমি প্রশ্ন করব নিয়ামত সম্পর্কে। এরে মানুষ, আমি তোমাকে এত সুন্দর সুন্দর নিয়ামত দান করেছিলাম, তোমরা আমার নিয়ামত ভক্ষণ করার পরে তোমরা আমার কি শুকরিয়া আদায় করেছো বলো তো মানুষ? আমার নিয়ামতের কি শুকরিয়া আদায় করেছ বলুন তো ভাই? আল্লাহ এতগুলো নিয়ামত আমাদেরকে দান করেছেন, কিন্তু আমরা নিয়ামতের কি শুকরিয়া আদায় করেছি বলুন তো? শুকরিয়া আদায় করেছেন? আল্লাহ পাক আমাদেরকে কত ভালো ভালো খাবার দিয়েছে, আল্লাহ বলছেন, আমি তোমাদেরকে ভালো ভালো খাওয়ার পর দিয়েছি, উত্তম ছাঁচে তৈরি করেছে। আল্লাহ তিনটা জিনিসের কসমকে কোরআনের মধ্যে বলছেন, ওয়াতিন ওয়াজ-জাইতুন, জাইতুন ফলের কসমকে আল্লাহ বলছেন, ওয়াতুরে সিনিন, সিনিন পর্বতের কসম, ওয়াহাজাল বালাদিল আমিন, নিরাপত্তা মক্কা নগরের কসম, লাকাদ খালাকানাল ইনসানা ফি আহসানি তাকবীম, আমি মানুষকে সুন্দর ছাঁচে তৈরি করেছি, সব চাইতে জ্ঞানী গুণী করে তৈরি করেছি, বিচক্ষণ করে তৈরি করেছি। মানুষকে আমি এত ভালো করে তৈরি করে মানুষকে ভালো ভালো খাবার দিয়ে, তবে মানুষ কেন আমাকে চিনে না, মানুষ কেন আমাকে ডাকে না, মানুষ কেন আমার আইন কানুন কথাগুলো মানে না? আহা, হায় রে মানুষ। দেখেন ভাই, যারা বিধর্মী, যারা মুশরিক, ইহুদি, নাসরা, খ্রিস্টান, যারা বেদিন, ওরা করে কি, যখন মন্দিরের পাশ দিয়ে যায়, বড় সমুদ্র দিয়ে যায়, নদী দিয়ে যায়, বড় গাছের তলা দিয়ে যায়, সামনে যখন কোনো একটা মন্দির দেখে নাই, মন্দিরটা দেখার পরে করে কি এরকম করে? করে না ভাই? বাসে চড়ে যাচ্ছে, একটা মন্দির দেখলো, এরকম করে প্রণাম জানালো। ফারাক্কা ব্রিজ যখন পার হবে প্রণাম করে। কিন্তু আমরা যদি মসজিদে যাই, মসজিদ দেখে কোনো কথা বলি নাই। আল্লাহর নবী পবিত্র জবানে বলেছেন, যখন তোমরা জান্নাতে যাবে, তোমরা জান্নাতের ভেতরে যাবে, জান্নাতের ফলগুলো খেয়ে নিও। আল্লাহর নবীর সাহাবীরা বললেন, ইয়া রাসূলুল্লাহ, নবী গো, আমরা পৃথিবীতে কোথায় মানে জান্নাত পাবো, আর কোথায় জান্নাতের মধ্যে গেলে ফল খেয়ে নেব? ব্যাপারটা কি বলছেন আপনি হুজুর? কোনটা জান্নাত, কোথায় জান্নাত পাবো? আল্লাহর নবী বললেন, পৃথিবীর মধ্যে জান্নাত হলো মসজিদ। তোমরা যখন মসজিদে যাবে জান্নাতের ফল খেয়ে নিও। জান্নাতের ফল হলো এটা, সুবহানাল্লাহ ওয়ালহামদুলিল্লাহ ওয়ালা ইলাহা ইল্লাল্লাহ আল্লাহু আকবার। তোমরা এই দোয়াটা পড়ে নিও, জান্নাতের ফল খাওয়া হয়ে যাবে। আমরা মসজিদের পাশ দিয়ে যখন চলে যাই, আমরা এই দোয়াটা পড়ি না, জান্নাতের ফল খাই না। আর ওরা কিছুই পাবে না, ওদের জন্য কিছুই নাই। ওরা দেখলে প্রণাম করে রে ভাই। দেখছেন কোথায় আছেন আপনারা? এই মানুষকে আল্লাহ কত নিয়ামত দান করেছেন, কত পজিশন দান করেছেন, কত ভালো জিনিস খাবার দেয়। আমরা রাত্রিবেলা যখন শুয়ে থাকি, একবারে কপ কাওয়ারগুলো লাগিয়ে দে, আর সুন্দর গদ্দি বিছানায়, আবার মশরের টাঙি যেন মশাতে ডিস্টার্ব না করে, চোর ডাকাতে ডিস্টার্ব না করে হুড়কা লাগিয়ে দে ঘরের।
আর বিছানায় মশুরির মধ্যে শুয়ে যায়, ল্যাব গায়ে দিয়ে মুখ টুক ডেকে একবারে কত আনন্দ করে ঘুম পাড়ে। কত সুন্দর আল্লাহর নিয়ামত ভাই। আর অন্য মাখলুকগুলো দেখেন, গরু ভোজ যতগুলো জীবজন্তু জানোয়ার, তারা পুষ মাসের মাঘ মাসের কাল্লা টারে, তারা খোলা আকাশের নিচে মানে বা জঙ্গলে গাছের তলায় যেখানে সেখানে বনের মধ্যে মানে রাত কাটিয়ে দেয়, কাদা খিচের ওপরে গরু বাছুর টাইম কাটায়, রাত কাটায়। আর আল্লাহ আমাদেরকে কত সুন্দর নিয়ামত দান করেছে বলুন তো। আপনারা আল্লাহকে ডাকবেন কি ডাকবেন না বলুন তো ভাই? হ্যাঁ, আল্লাহ কত সুন্দর নিয়ামত দিয়েছেন ভাই। হ্যাঁ, এত সুন্দর বিছানায় আমরা থাকি। আল্লাহ পাক আমাদেরকে কত সুন্দর নিয়ামত দান করেছেন যে আমরা কত ভালো থাকে, কত সুস্থ থাকে। একটা জানোয়ারের কথা আল্লাহ পাক বলছেন, ফাওয়াসাতনা বিহি জামা, একটা ঘোড়ার কসমকে বলছেন, ঘোড়া কি করে? একটা ঘোড়াকে যখন ওর মালিক এক মুঠ বাদাম দেয় সকালবেলা, এক থালি গুঁড়া দেয় ভাই, আর এক থালি গুঁড়া আর এক মুঠ বাদাম মিশাল করে যখন মানে ঘোড়াকে দিয়ে দেয় ওর মালিক, ওই গুঁড়াটি খাওয়ার পরে ঘোড়ার উপরে সওয়ার হয়ে যখন ঘোড়া যুদ্ধে চলে যায়, যুদ্ধের ময়দানে চলে যায়, দুশ্মনেরা কাফেররা যখন তীর মারামারি করে, ঘোড়ার পায়ে লেগে যায়, পেটে লেগে যায়, মুখে লেগে যায়, ঘোড়া পারোয়া করে না। ঘোড়ার সব সময় একটাই মানে ওর জিদ থাকে, একটাই ব্রেনে ধ্যানে থাকে, আমার মালিককে, আমার মালিক আমার পিঠের উপরে বসে আছে, আমার মালিককে আমাকে জিতাতেই হবে। সব সময় ওর ব্রেনে এটা, তীর লেগে গেলেও পরোয়া করে না, মরে গেলেও পরোয়া করে না, আমি মরে যাই মরে যাব, কিন্তু আমার মালিকের নুন খেয়েছে নিমক হারামি করবো না। ঘোড়া কোনোদিন নিমক হারামি করে না, আর যুদ্ধের ময়দান থেকে পালিয়েও যায় না, দুশ্মনের মধ্যে ঝাঁপিয়ে পড়ে যায়। আর করে কি ওর পিঠে যে সওয়ারি আছে ওর মালিক আছে, ইত্তর বল ঝেড়ে চলে যায়, কাফেরদেরকে কেটে কুটে তছনছ করে দেয়। তো ঘোড়া এক মুঠ বাদাম এক থালি গুঁড়ার কারণে যদি এত বড় একটা কাজ করে, আল্লাহ বলছেন রে মানুষ, সকালবেলায় তোমার বিছানা থেকে উঠতে না উঠতে তোমার স্ত্রী করে কি ঠান্ডার সময়তে তোমার জন্য এক গ্লাস পানি গরম করে নিয়ে তোমার সিধানে রেখে দেয়, একটা ডিম সিদ্ধ করে তোমাকে ফল ফ্রুট দিয়ে, কাজু ফাজু দিয়ে, আখরোট দিয়ে, কিশমিশ দিয়ে, কত রকমের টিফিন সাজে একটা টিফিন তোমার সিধানে দিয়ে দেয়। তুমি বিছানা থেকে উঠে তুমি মানে টিফিন খাও, তুমি চা নাস্তা করে নাও, একটু বেলা হলে তুমি খানা খাও, কত সুন্দর খানা, মাছ মাংস দিয়ে তুমি খানা খাও।
আবার 10টা 11টার দিকে তুমি একবারে ফের চা নাস্তা আরো কিছু কিছু টিফিন টাফিন কত লোক খায়। তারপরে যখন 12টা হয়ে যায় দুপুরে ভাত খায়। আবার 3টা 4টার দিকে আবার টিফিন টাফিন মানুষ দোকানে যায়, বিস্কুট খায়, চা খায়, মিষ্টি খায়, কি খায় না খায়। আবার যখন রাত্রি হলো সুন্দর করে খাবার উদর পূর্ণ করে খাবার খেলো। আল্লাহ এতগুলো খাবার দিয়েছে ভাই, এত সুন্দর সুন্দর খাবার দেয়, মানুষের মতন সুন্দর খাবার কি কোনো প্রাণী খায় ভাই? আমরা কলা খাই, চোকাটা বকরিকে খাওয়াই। আমরা ভাত চাউলের ভাত খাই, গুঁড়াটা গরু বকরিকে খাওয়াই, ভুসকে খিলাই। ওর চোকাটা তুষটা গুঁড়াটা কাকে খিলাই? গুঁড়াটা কে খায় ভাই? মানুষ খায় গুঁড়া? ধানের গুঁড়া কে খায়? ছাগলে খায়, গরুতে খায়, মহিষে খায়, ঘোড়াতে খায়, জীবজন্তুরা খায়। কিন্তু দেখেন আমরা ওর চাউলের ভাতটা ভালো ভিটামিন জিনিসটা আমরাই খাই। আমরা ফল ফ্রুট কত ভালো ভালো জিনিস খাই। আল্লাহ কত বড় নিয়ামত দিয়েছে। আল্লাহর এত সুন্দর নিয়ামত দেওয়ার পরে আল্লাহর কি শুকরিয়া আদায় করেছেন বলুন তো? করেছেন যে ভাই? আলহামদুলিল্লাহ কোনোদিন বলেছেন? আল্লাহর শুকরিয়া আদায় করতে হবে কি বলে জানেন? যখন খাওয়া হয়ে গেল তখন বলবেন আলহামদুলিল্লাহ, আল্লাহ তোমার লাখ লাখ শুকরিয়া, আল্লাহ তুমি এত সুন্দর নিয়ামত আমাকে খিলিয়েছ, কত ভালো জিনিস খিলাল আল্লাহ। খালি আলহামদুলিল্লাহ বলতে হবে, আল্লাহ কিছু চাই না, হাতি ঘোড়া চায় না যে একটা করে ঘোড়া দিয়ে দেন, হাতি দিয়ে দেন নাকি, এটা আল্লাহ চায় না। আল্লাহ আপনার মনটাকে পরীক্ষা করবেন, যত সুন্দর খিলালাম তো আলহামদুলিল্লাহ বলছে কি বলে না, আমার শুকরিয়া আদায় করছে কি করে না, বুঝতে পারছেন? ভালো করে শুনেন মায়েরা বোনেরা আমার, খাওয়া দাওয়া যখন হয়ে যাবে আলহামদুলিল্লাহ বলবেন। আপনি ভালো ভালো জামা পোশাক পরিচ্ছদ যখন পরেন আল্লাহর শুকরিয়া আদায় করেন। কত গরিবেরা, গরিব দুঃখীরা ভালো জামা কিনতে পারে না, ভালো সোয়েটার জ্যাকেট লাগাতে পারে না, কত কষ্টে কত অসুবিধাতে কত লোকের দিন কাটে, ভালো ল্যাপ নাই কাঁথা নাই। আগের যুগে ভাই আমরা যখন ছোট ছিলাম দেখতাম বাঙালিরা আর সাঁওতাল যারা, ওরা কি করতো, সারা রাত আগুন পোয়তো রে ভাই, কাঠের আগুন ধরিয়ে দিল, বাঁশের মুড়া জ্বালিয়ে দিল, আর সারা রাত আগুন পোইতে পোইতে আগুন পোয়া পোয়া সারা রাত কাটিয়ে দিত। মানে বিছান কাঁথা নাই, ল্যাপ নাই, লেহলি নাই, কি গায়ে দিয়ে শুয়ে থাকবে, আগুন পোইতে পোইতে সারা রাত কাটিয়ে দিত আগের যুগে ভাই। কিন্তু এখন মানুষকে আল্লাহ এত সুখ দিয়েছে, এত সুখ দিয়েছে যে মনে করেন যে ল্যাপ তো গায়ে দিছে দিছে 2-4 বছর থেকে, আর একটা নতুন জিনিস নতুন আবিষ্কার হয়েছে, নতুন সিস্টেম, এখন করে পাতলা কম্বল কিনা লেহলির মধ্যে ভইরা আরো ঘুম পাড়ছে রে ভাই, লাখ ডাকে ডাকে।
কি কথাটা মিথ্যা বলছি না ঠিক? লেহলি গায়ে দিয়ে আর মন ভরে না, ওর মধ্যে কম্বল ভরছে, তাহলে খুব গরম হবে। তো এগুলো আল্লাহর নিয়ামত নয়। কিছুদিন আগে 15-20 বছর 25 বছর আগে আপনাদের মতো যারা বয়স্ক লোক, নানার মতো লোক, দাদুর মতো লোক, এই বয়স্ক লোকগুলো মাটির সাইডে মাটি তুলে তুলে চান্দির চুল উড়ে গেছে, টাকলা হয়ে গেছে, চাঁদিতে চুল নাই, বুড়া হয়ে গেছে, তাও বাড়িতে থাকতে পারে না। কি করবে ছেলে পিলেকে কি খাওয়াবে? আর আল্লাহ কত সুখ দিয়েছে, কত শান্তি দিয়েছে, কত আরামে আছেন। আপনারা জওয়ান হয়ে আছেন, আপনার দুটা তিনটা বেটা কেরালা খাচ্ছে, ব্যাঙ্গালোর পাঞ্জাবে যাচ্ছে, আপনি শুধুমাত্র বাড়িতে বসে আছেন। আল্লাহ বলছেন আমি তোমাকে একটা নিয়ামত দান করেছি, যেই নিয়ামতটা হচ্ছে অবসর। তোমাকে আমি অবসর দিয়েছি, ফুরসতের টাইম দিয়েছি, আর তুমি অবসর পাওয়ার পরে তোমরা আমাকে শুকরিয়া আদায় করবে না।
একজন মেয়ে ছেলের একটা পাস হারিয়ে গেছে, 800 টাকা আছে, একটা ঘরের চাবি আছে, একটু বলেন তো, বলেন করেন তো। আর খাওয়ার লাস্ট কেউ যদি খায় খেতে যেতে পারে।
যারা খাবেন সেহরি খেয়ে চলে এসেন, শেষ টাইম মানে বন্ধ হয়ে যাবে, তো যে খাবেন তার খেয়েছেন।
শেষ টাইম। মেয়ে ছেলের পাশ হারিয়েছে,
আর মেয়ে ছেলের একটা পাস, পাস কিরে ভাই, পাসপোর্ট বাংলাদেশ যাওয়া, একটা পাস মেয়ে ছেলের হারালছে, বুঝে কত 4 লাখ মেয়ে ছেলে, আর পাস যে কুণ্ঠে রেখেছে ওর মানে মনি ব্যাগ, তো 800টা টাকা আছে, একটা কিসের আলমারির চাবি, ঘরের চাবি, তো যাইতেও পারবে না যে ভাই।
ওই মেয়ে ছেলে 800 টাকা আছে, একটা চাবি, ঘরের চাবি,
আর ঘরে ওর পুরুষটা গেলে ঘরে ঘরে চাবি মেরেছে তো কেনে মরে যাবে নাকি, কত কষ্ট হয় রে। তো যদি কেউ ভাই পায়া থাকেন তো আপনি একটু দিয়ে দিলে ভালো হয়, 100-100 টাকা নিয়ে নিন মিষ্টি খাওয়ার লেগে, 800 টাকা আছে তো 700 টাকা দিয়ে দিবেন,
আর 100 ছেড়ে দিন।
আর 5টা দিয়ে দেন ভাই। আর চাবিটা আছে ঘরের, যদি চাবি না পায় তালা ভাঙতে হবে, না ঘর খানটায় ভাঙবে। ওর পুরুষকে ঘরে ঘরে বেচারি তালা মেরে এসছে, কত যে কানবে আল্লাহ। তো যাও, যে পেয়েছো ভাই দিয়ে দাও, মা বোনেরা যদি পেয়ে থাকো তো দিয়ে দাও, তোমাকে 100 টাকা খুশি মনে দেবে, তোমার এটা জায়জ হবে। আর যদি লক করে চলে যাও তো তোমার এটা না জায়জ হয়ে যাবে, বুঝতে পারছো? তো যে পেয়েছো ভাই দিয়ে দাও, কারোর ধন রাখতে হয় না, পরের ধনে লালচ করবি পাপে পুড়ে বিনাশ হবে। আজকে 800 টাকা নিয়েছেন, আপনার 8000 টাকা চলে যাবে। হয় কোনো ডাক্তারকে দিবেন, ছেলে অসুখ হবে, নয় নিজের কোনো অসুখ হবে, ডাক্তারকে দিবেন 10-20 হাজার টাকা দিবেন, কোনো পাকে টাকাটা আপনার চলে যাবে। ওই টাকা যদি মালিক হয়ে যায় ওই টাকা না নিতে হয় না, মালিক টালিক কেউ নাই, তাহলে টাকাটাকে আপনি 3 ভাগ করবেন, 4 ভাগ করে 1 ভাগ টাকা দান করতে হবে আপনাকে। 800 টাকা আছে তো, মানে ওকে 4 ভাগ করে আপনাকে 200 টাকা দান করতে হবে। তাহলে এইভাবে দান করার নিয়ম আছে যদি মালিক না হয়। আর যদি মালিক হয় তাহলে তোকে দিয়ে দেবে ভাই, আপনাকে নিজে চাইতে হবে না, আগে 200 দাও 100 দাও বলতে হবে না, আপনি দিয়ে দেন যা খুশি। তাও বলে না নেবো না জি, যাও তোমার জিনিস ছিল নিয়ে নাও। ও বলবে না জি ভাই খুশি মনে দিয়েছি, তাহলে নেন, না হলে আপনি নিতেও চাহেন না যে 100 দাও কি 200 দাও তাহলে দিব, এই কথাটা বললেন না। তো যাক আলহামদুলিল্লাহ। তো আপনারা মানে শুনেন ভালো করে মন দিয়ে, আল্লাহ আমাদেরকে কত ভালো রেখেছেন, কত সুস্থ রেখেছেন, কত সুন্দর রেখেছেন। আল্লাহ আমাদেরকে এত সুন্দর একটা মানে নিয়ামত দান করেছেন। কি নিয়ামত? অবসর। এই যে বসে থাকে মানুষ, ফুরসতে থাকে, তো এত সুন্দর অবসর পাওয়ার পরে যদি আল্লাহর শুকরিয়া আদায় না করেন, তা আল্লাহকে ডাকবেন কখন বলেন তো? ভাইরে আমার, আল্লাহ কত সুন্দর সুন্দর নিয়ামত দান করেছেন। আল্লাহর কতগুলো নিয়ামত আছে। আল্লাহ আপনাকে এত সুন্দর একটা স্ত্রী দান করেছে, স্ত্রীটা হচ্ছে আল্লাহর নিয়ামত। কি ভাই, নিয়ামত না নিয়ামত নয়? যখন মানুষের বিয়ে শাদী হয় না, তখন দেখবেন পাগলা গেলার মতন খালি দৌড়িয়ে বেড়ায়, কার কানটা কার উল্টা, কার জালনা, কার কোনটা কি খালি টাপিয়া বেড়ায়। পাগলার মতন বেড়াটা কাজ করে না, মাথা কেরেক হয়ে গেছে, ওর ব্রেন কেরেক হয়ে গেছে, কিছুই চোখে সুঝে না, ভালো লাগে না। কিন্তু আল্লাহর কারিশমা, আল্লাহর হুকুম, যখন ওর বিয়ে শাদী হয়ে যায়, আল্লাহর কত বড় নিয়ামত, ওর ব্রেনটা ঠান্ডা হয়ে যায়, মাথা ঠান্ডা হয়ে যায়, মন শান্তি হয়ে যায়, আত্মা শান্তি পায়। স্ত্রীটা হচ্ছে আল্লাহর বিরাট নিয়ামত।